নমস্কার, আপনারা দেখছেন প্রাইম Star Bangla News. বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পর রবিবার গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দিলেন মথুরাপুর লোকসভা নির্বাচনের বিজেপির প্রার্থী অশোক পুরকাইত। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর লট নম্বর 8 থেকে সাধারণ মানুষের সঙ্গে একই লঞ্চে করে কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য যান। আর এই মনোনীত প্রার্থী লঞ্চের সমস্ত মানুষের সঙ্গে কথা বলেন। কথা বলতে বলতে লঞ্চে থাকা মানুষ বিভিন্ন স্লোগানে মেতে ওঠে ও প্রার্থী অশোক পুরকাইতকে একাধিক অভাব অভিযোগের কথা বলেন।
দেখুন, জেতার ব্যাপারে 100% আশাবাদী, কারণ আপনারা দেখেছেন যে এখানকার যিনি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তার সম্বন্ধে সাধারণ মানুষের কি ফিডব্যাক আছে এটা আপনারা দেখেছেন। সর্বোপরি এখানে দুটো বিষয়, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি স্তরের সমস্ত এবং তৃণমূলের সমস্ত নেতৃত্বের আপাদমস্তক দুর্নীতি, অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উন্নয়ন, এই দুটোর সরাসরি লড়াই হবে। মানুষ উন্নয়নকে বেছে নেবে না দুর্নীতিকে আঁকড়ে থাকবে, এটা আগামী দিনে মথুরাপুরবাসী ঠিক করবে।
এবং দক্ষিণার পারপাসে।